আমার তোমার সাথে থাকা সম্ভব না।
কি করতে চাও তুমি?
I want divorce.
You want divorce?
আসো, অনেক কাজ আছে, আজকে দেরি হয়ে যাচ্ছে, চলো।
এই হচ্ছে আপনাদের ডিভোর্স ফর্ম। আমার কিছু বলার আছে। আমি একটা গল্প বলছি, নিজেদেরও ভাবতে পারেন। গল্পটা শুরু হয় একটা বাচ্চাকে নিয়ে।
আবির দাঁড়াও, বলো মাকে নিয়ে তোমার রচনাটা বলো। আমি কিছু জিজ্ঞেস করেছি, উত্তর দাও।
ম্যাম ও তো মা নেই, ও করবে কি করে?
দেখুন, আবিরের মা নেই, আমরা ব্যাপারটা বুঝি। ইদানিং ও ক্লাসে কথা বলছে না, পড়া করে আসে না, কারোর সাথে মেশে না, ওর কোনো বন্ধু নেই, ও স্বাভাবিক জীবনযাপন করছে না।
মা, তুমি ফিরে আসো না কেন মা? প্লিজ ফিরে আসো।
এগুলো কি আবির? আজকে থেকে সবকিছু তো মানে নেওয়া শিখবা, উল্টা পাল্টা কিচ্ছু আমি না শুনি, বুঝছো?
আর এই গল্পে দোষ আসলে কারোরই না, আর কারণ ছিল বলেই তো বিচ্ছেদটা হয়েছে। আর এই ঘটনার পুরো ফলাফলটা এসে পড়েছে বাচ্চাটার উপর। আমার একটা লাস্ট রিকোয়েস্ট আছে, কাগজ নিয়ে যান, মনে হলে সাইন করে দেবেন। আপনারা আর একটা দিন সময় নিন প্লিজ।
একসাথে যাই।
চলো।
হ্যালো
জামাল সাহেব, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ডিভোর্স নিচ্ছি না। Thank you.